পশুর ফার্স্ট এড চ্যানেলে সকলকে স্বাগতম। পশুর ফার্স্ট এড কথাটির অর্থ হলো পশু এবং পাখিদের এখানে প্রাথমিক চিকিৎসা করা হয়, তার সঙ্গে সঙ্গে পশু পাখিদের যে ভ্যাকসিনেশন এবং আদার্স যে ট্রিটমেন্ট এবং কৃত্রিম প্রজনন এই সম্পর্কে আলোচনা এবং আমাদের সমাজ সমাজকে কী করে আর্থিকভাবে উন্নতি করা যায় এবং তার সঙ্গে সঙ্গে বেকার যুবক যুবতীদের কী করে স্বনির্ভর স্বনির্ভরতার পথে এগিয়ে নিয়ে যায়, সেটাই আমাদের চ্যানেলের লক্ষ্য। তো চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করি। তার আগেই বলে রাখি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি একটু ডিফারেন্ট টাইপের ভিডিও হতে চলেছে। এই যে আমরা এই গরুটিকে ফেলা ফেলানোর চেষ্টা করছি ফেলানোর চেষ্টা করছি এই কারণেই যে একে যদি আমরা ভালোভাবে ফেলি তাহলে কিন্তু আমাদের যে উদ্দেশ্য একে খাসিকরণ বা castration বা বান করা যে যেগুলি বলুন না কেন, সেটা কিন্তু আমরা সাকসেসভাবে করতে পারবো। তো আমাদের যে উদ্দেশ্যগুলো সেই উদ্দেশ্যের জন্যই কিন্তু আমরা আলটিমেটলি কিন্তু করতে চলেছি। তো এইভাবে করে ফেলে দিয়ে একাই এই কাজটা করা যাবে না, এই জন্য কী করতে হবে, এই জন্য এই দুজন মিলে ধরতে হবে ভালো করে এবং কি মাথাটাকে ভালো করে ধরতে হবে, মানে মাথার মাথা দিয়ে কিন্তু এরা ম্যাক্সিমামটাই শক্তি দেখায়। তো এই জন্য কী করতে হবে, মাথাকে চেপে রেখে এইভাবে করে দুটো পাকে আগে ভালো করে প্যাঁচ দিয়ে সামনের যে পাটা আছে তার সঙ্গে ভালোভাবে করে কিন্তু একটু বাঁধতে হবে। এই যে আপনারা দেখতেছেন যে পাগুলোকে একসঙ্গে করে পিছনের পা দুটোকে একসঙ্গে করে বেঁধেছে এবং বেঁধে সামনের পাটাকে ভালো করে টেনে করছে। এই যে যন্ত্রটা দেখতে পাচ্ছেন, এই যন্ত্র দিয়ে কিন্তু এর যে castration বলুন বা খাসিকরণ বলুন বা বান করা বা চিপে দেওয়া, যেটাই বলুন না কেন লোকাল ভাষায়, এই কাজটা কিন্তু আমরা করব। তো এইভাবে করে ফেলে দেওয়া হয়। ফেলে দিলে যে কাজটা করা হবে সে কাজটা করতে ভালো কোনো রকমের প্রবলেম হবে না, ওই জন্যই কিন্তু আমরা এইভাবে করে ফেলে দিই। তো এখন আমরা দেখব যে আমরা ফেলানোর পরে কেমন করে আমরা ক্যাস্ট্রেশনটা করতেছি। দেখছেন যে মানে একটা গরুর কত শক্তি হয়, বারবার করে কিন্তু ছিটকে ফেলে দিচ্ছে, বারবার করে ছিটকে ফেলে দিচ্ছে। তো এইভাবে করে কিন্তু ফেলে দিয়ে দেখছেন যে সামনের যে একজন মাথাটা কিন্তু ধরে রেখেছে এবং খুব সাবধানভাবে যখন বাঁধবে গরুর পায়ের পিছনের দিকে যেন না থাকা এবং না থেকে কিন্তু এভাবে করে করতে হবে। এখন আমরা কি করব, এই যে আপনারা দেখছেন এখন ওর যে দুটো যে টেস্টিস আছে বা যেটাকে বিচি বলানো হয়, ওই টেস্টিসগুলোকে ধরে আমরা কিন্তু আস্তে আস্তে ফিল করবো আগে, তারপরেই কিন্তু করব। এবং এই যে দেখছেন এইভাবে করে ধরে এবং মাটির সঙ্গে ওর পাগুলোকে রাখতে হবে যেন না করে, এভাবে করে এই যে দেখছেন এইভাবে করে ওর যে দুটো কর্ড আছে বা দুটো যে শিরা থাকে, একটাকে এক একটা করে ধরে করে দিতে হবে। এভাবে করে ধরে এই যে করে দেওয়া হলো। হুম, এবার ভালো করে ধরতে হবে। করার পরেও কিন্তু মানে এর এতই যে শক্তি বা এতই যে ক্ষমতা, একেবারে পুরোই কিন্তু মানে ছটপটানি করতেছে। আর অবশ্যই একটা প্রথম প্রথম একটা তো ব্যথা থাকেই বা ব্যথা দায়ক ব্যাপারটা। তো একটা করানোর পরে কিন্তু এখন দ্বিতীয়টা করানোর চেষ্টা করা হচ্ছে, যে দ্বিতীয়টাকে ধরে এইভাবে করে করে দেওয়া হলো। ওটা একসঙ্গে না করে এক একটা করে করতে হবে। করার পরে ওই জায়গাটাতে কিন্তু এই যে অ্যান্টিসেপটিক যে স্প্রেগুলো হয়, সেই স্প্রেগুলো দিয়ে স্প্রে করে দেওয়া হলো এবং কি যেন কোনো রকমের কোনো কিছু না হয়। এবং কি তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের ইঞ্জেকশনও করে দেওয়া হয়। তো আমরা এইভাবে করেই কিন্তু খাসিকরণটা করি বা খাসি এইভাবে করেই করা হয়। তো আমরা যে খাসি করব, কখন করব বা কিভাবে করব, কিভাবে করব সেটা তো আপনাদেরকে জানালাম, কিন্তু এখন আমাদের জানতে হবে যে আমরা খাসিটা কখন করাবো। তো কিছু কিছু লোক আছে বা আমাদের যে সমাজে একটা কথা প্রচলিত আছে যে না বড় হোক, বড় হবে, দাঁত হবে, ছয় দাঁত চার দাঁত তারপরেই করবে, কিন্তু এটা কিন্তু খুব একটা ভালো উপায় না। আপনারা খাসি কখন করাবেন সে ব্যাপারটা হচ্ছে যখনই মোটামুটি জন্মানোর পর, জন্মানোর পরে মোটামুটি ধরেন যে কিছুদিন পর, বেশি দিন না, মানে দাঁত গজানোর আগে, অর্থাৎ যখনই গরুটার মোটামুটি পাঁচ ছ মাস হয়ে গেল তখনই যদি করে দেন, প্রথম ছোটোবেলা থেকেই যদি করে দেওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি ভালো হয় এবং কি আরও ঠিকঠাকভাবে হয়। ছোটো থাকতেই করতে হবে, একেবারে বিশাল বড় হয়ে গেল চার দাঁত ছ দাঁত ওই রকম ওরকম করে নাই, অর্থাৎ সাত আট সপ্তাহ পরেও যদি আপনারা করে দেন তাহলে কিন্তু কোনো ব্যাপার না, করা করলে করা যায়, চার পাঁচ মাস পরেও করলেও করা যায়, অসুবিধা নাই। তো মানে বডি গ্রোথ দেখে এবং কি তার কন্ডিশন দেখে এই পরিস্থিতিগুলো চিন্তাভাবনা করা যায়। এবার আমরা খাসিটা যে করব এটার তো বয়স জানলাম, এখন আমরা এই যে খাসি করছি, আচ্ছা কেন করছি আমরা খাসিগুলা, কেন এরকম? তো এর কিন্তু অনেক রকমের কারণ আছে। কারণ হচ্ছে যে যদি আমরা একে খাসিকরণ বা ক্যাস্ট্রেশনটা করে দিই তাহলে কিন্তু এর যে অ্যাগ্রেসিভনেস, অর্থাৎ এর একটা কি একটা একটা রাগী রাগী ভাব থাকে, বা ওটাকে মানে যখন তখন কিন্তু মানুষের উপর অ্যাটাক করানোর একটা প্রবণতা থাকে বা অন্য পশুকে অ্যাটাক করানোর ব্যাপার থাকে, বা এটাকে যে আমরা যে কন্ট্রোল করি, এই কন্ট্রোল করার একটা মানে জন্যই কিন্তু আমরা এই খাসিগুলোকে সাধারণত করি। যদি আমরা খাসিকরণ করে দিই তাহলে কিন্তু তার যে কন্ট্রোল করা বলুন, তাকে যে আপনারা বলুন যে ওকে ভালোভাবে দেখাশোনা করতে পারবে এবং কি দেখতেও অনেকটা সুন্দর হয়ে যাবে। এবং কি আরও অনেক কারণ আছে, যেমন এর যে প্রোডাকশনের ব্যাপার স্যাপারগুলো, অর্থাৎ আমরা তখন ওকে ষাঁড় থেকে কিন্তু বলদে একটা পরিণত করে দেওয়া যাবে। যখন বলদ হয়ে গেল তখন কিন্তু আমাদের প্রোডাকশনের কাজে কাজ লাগবে। বলদ হলে প্রোডাকশান মানে কি আমাদের যে প্রোডাক্টিভিটি, মানে আমাদের হাল চাষ, লাঙল চাষ এবং কি তার সঙ্গে সঙ্গে আদার্স যে প্রোডাক্টিভিটি সেগুলো কাজেও কিন্তু লাগে। তো এই এই জন্যই কিন্তু আমাদের এইসব করানো হয়। তো আজকের এই যে ভিডিওটা আমি যেমন করে বললাম, আপনারা অবশ্যই কিন্তু ব্যথা করানোর পর ব্যথানাশক ওষুধ এবং কি আমরা যেমন করে স্প্রেগুলো করি সাধারণত ওই স্প্রেগুলোও করবেন এবং কি তার সঙ্গে সঙ্গে একটু যেদিন করবেন কী কী সতর্কতা করবেন। এই যে মানে চাপ দেওয়া হলো ওই জায়গাটাতে একটা কিন্তু দাগ হয়ে যায়, বর্ষা বা মাছির দিনে বা গরমের দিনে কিন্তু প্রচুর পরিমাণে মাছি হয় এবং কি ওইখানে কিন্তু অনেক সময় কী হয় মানে সতর্ক থাকতে হবে যেন মাছি না পড়ে ওই জায়গাগুলোতে, কী করে ডিম না পেড়ে দেয় এবং কি এবং তা থেকে যেন পোকা না হয়, এই সমস্ত জিনিস কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো ওই জন্যই ভালোভাবে করে একটু এই এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে হবে। তো আজকের ভিডিওটিতে আমরা সতর্কতা থেকে শুরু করে সমস্ত কিছু বললাম, সমস্ত কিছু দেখালাম। ভালো লাগলে সাবস্ক্রাইব।